এরপর এক চেঞ্জ হইতেছে, কত সুন্দর কালার
ওয়াও
তারপর মুভিং হইতেছে ভাই,
চেঞ্জ হইতেছে, হ্যাঁ মুভিং হইতেছে, কালার চেঞ্জ হইতেছে, দেখেন কত সুন্দর।
ওয়াও, জোস।
আবার স্পিকার, এটা কিন্তু স্পিকার,
স্পিকার।
কি বলেন ভাই?
সাউন্ড সিস্টেম হবে চমৎকার। আপনার পছন্দের মানুষকে এই প্রোডাক্টটা দিতে পারেন।
ওয়াও ভাই,
আপনি ভালোবাসার মানুষকে মানে মনের কথাটা বলতে পারতেছেন না, জাস্ট এই ডিভাইসটা গিফট করে দেন, তাহলে বুঝে যাবে আপনি কি বলতে চাচ্ছেন। আপনি প্রোডাক্ট জি বিশেষ করে আপুদের জন্য দারুণ একটি প্রোডাক্ট, এগুলো আমাদের কাছ থেকে পারচেজ কাছ থেকে
ওরে ভাই, একদম দারুণ।
ওয়াও
নিতে পারবেন। এগুলো কিন্তু একদম রিজনেবল প্রাইসের মধ্যে আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন।
ভাই, একের ভিতর।
এই প্রোডাক্ট গুলো হচ্ছে এই যে বালির মতো, এগুলা জড়তে থাকবে, এদিক দিয়ে পানির পানি, হ্যাঁ হ্যাঁ খুব সুন্দর।
ওরে ভাই, ওয়াও, যেমন চাঁদের দেশে ভাই।
টাচ স্ক্রিনে কালার চেঞ্জ করতে পারবেন, একের পর এক কালার চেঞ্জ হবে।
ওয়াও,
এগুলা কিন্তু একদম রিজনেবল প্রাইস, বারোশো।
আসসালামু আলাইকুম। আজকে এমন একটি ভাইরাল শপে চলে আসলাম যেখানে আপনারা পেয়ে যাচ্ছেন সব ভাইরাল প্রোডাক্ট। আমার সামনে আপনারা দেখেন প্রোডাক্টগুলো। এই প্রোডাক্টগুলো কিন্তু অনলাইনে এখন খুবই জনপ্রিয় একটি প্রোডাক্ট। আর এই প্রোডাক্টগুলো কিনতে গেলে আপনারা কোথায় আসবেন সবকিছু কিন্তু আমি ভিডিওতে বলে দিব। আর এই প্রোডাক্টগুলো হচ্ছে মূলত China viral product, gadget item থেকে শুরু করে সোলার আইটেম থেকে শুরু করে সব ধরনের প্রোডাক্ট কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আর আমার সামনে রয়েছে বড় ভাই। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম, আপনি কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। তো ভাইয়া আপনার সামনে এত ভাইরাল প্রোডাক্ট দেখতে পাচ্ছি যেগুলো বর্তমানে অনলাইনে সেরা।
জি জি জি
এই প্রোডাক্টগুলোর সম্পূর্ণ ডিটেলস আমাদেরকে একটু বলেন আমাদের দর্শকদের জন্য।
হ্যাঁ অবশ্যই বলবো। আমাদের অ্যাড্রেসটি বলে দিচ্ছি। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে কাপ্তান বাজার কমপ্লেক্স, গুলিস্তানে অবস্থিত, ভবন নাম্বার দুই, শপ নাম্বার একশো চার। এটা হচ্ছে দ্বিতীয় তলায় অবস্থিত। আর যদি চিনতে অসুবিধা হয় আপনারা দুই নাম্বার ভবনে দ্বিতীয় তলায় উঠে যে কাউকে জিজ্ঞেস করবেন মন্টি ভাইয়ের চায়ের দোকান কোথায়, ওইটার ঠিক পাশেই কিন্তু আমাদের শপটা, সবাই এক নামে চিনে। আর আমাদের কাছে যে কালেকশন গুলো আছে, আমাদের সোলার কালেকশন আছে, সোলার ছাড়াও কিন্তু বিভিন্ন ভাইরাল যে গ্যাজেট কালেকশন, এগুলা কিন্তু wholesale রিটেল যেভাবে চান আমাদের কাছ থেকে পারচেস করে ফেলতে পারবেন। আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি, আপনারা এক পিস চাইলেও আমাদের কাছ থেকে পাইকারি দামে নিতে পারবেন।
এক পিস দেওয়া যাবে?
জি এক পিসও নিতে পারবেন, খুচরা পাইকারি যেভাবে চান। যারা নতুন উদ্যোক্তা আছেন তারাও আমাদের কাছ থেকে নিতে পারবেন। অনলাইন ব্যবসায়ী আছেন অনেকে, যারা অনলাইনে বুস্ট করেন, বিভিন্ন মাধ্যমে আপনারা সেল করেন, গ্রুপে পোস্ট করে আপনারা চাইলে নিতে পারবেন। এই যে ট্রেন্ডিং প্রোডাক্ট, এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা কি ফ্যান? এটা হচ্ছে একুশ ভোল্টের লিথিয়াম ব্যাটারি সহকারে একদম স্টিলনেস বডি সহ আট ইঞ্চি রিচার্জেবল ফ্যান পেয়ে যাচ্ছেন।
ওয়াও,
এগুলা কিন্তু মার্কেটে একদম নিউ কালেকশন, একুশ ভোল্টের লিথিয়াম ব্যাটারি ইউজ করছে।
বলেন কি ভাই, ভাই একদম আনকমন, একদম আনকমন ভাই।
জি একদম আনকমন।
মানে এইটা খোলাও যায় আবার।
হ্যাঁ খোলাও যাবে, আবার এভাবে প্রেস করে অ্যাডজাস্ট করে দিতে পারবেন। আর এটা যদি স্পিডটা দেখায় তাহলে তো মাথা নষ্ট হয়ে যাবে।
ওয়াও,
দেখেন কি পরিমাণে বাতাসের
ও
ওরে ভাই তাণ্ডব ভাই, তাণ্ডব।
ফ্লোটা, কি পরিমাণে বাতাসের ফ্লো থাকবে।
দুইটা মোড আছে, এই যে এটা হচ্ছে সেকেন্ড মোডটা, দুইটা মোড আছে এটার মধ্যে।
আচ্ছা,
এক চার্জে এটা ছয় ঘন্টা ব্যাকআপ পেয়ে যাবেন।
ছয় ঘন্টা।
ছয় ঘন্টা
যে ছয় ঘন্টা ব্যাকআপ পাবেন। এটা হচ্ছে হাই স্পিডে পাবেন, আর আপনার হাই স্পিডে পাবেন চার ঘন্টা, আর লো স্পিডে ছয় ঘন্টা ব্যাকআপ পেয়ে যাবেন। এটা তিন হাজার টাকার মধ্যে নিতে পারবেন। হ্যাঁ, এগুলা কিন্তু রিটেল প্রাইস বলতেছি, তিন হাজার টাকার মধ্যে নিতে পারবেন।
মাত্র তিন হাজার টাকা।
আর wholesale এর ক্ষেত্রে আলোচনা সাপেক্ষে।
আচ্ছা আচ্ছা ভাই, আরেকটা প্রশ্ন, কেউ কি আপনার সাথে রিসেলিং বিজনেস করতে পারবে কিনা?
জি জি হ্যাঁ, রিসেলিং যারা করতে চাচ্ছেন আমাদের সাথে রিসেলিংও করতে পারবেন। আপনারা wholesale এ নিয়ে রিটেল বিজনেস করতে পারবেন। অনলাইন ভাইয়েরা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন, অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ঠিক আছে, তারপর
এই যে দেখেন আরো একটি viral প্রোডাক্ট দেখাবো। হ্যাঁ, চারটা ব্যাটারি থাকবে। এটা হচ্ছে লিথিয়াম ব্যাটারি, ছাব্বিশশো এমএস এর এক একটা ব্যাটারি আছে। আপনার বাসার মধ্যে যে কোনো টিভি বলেন, মানে এসি বলেন, যে কোনো রিমোটের ব্যাটারি কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর এটা কিন্তু ছাব্বিশশো এমএস এর লিথিয়াম ব্যাটারি ইউজ করছে।
ওয়াও,
এক একুশশো মানে এগারোশো টাকা প্রাইস পড়বে এটার। বারোশো বার আপনি চার্জ দিতে পারবেন, অর্থাৎ এক একটা ব্যাটারি দিয়ে আপনি চার্জ দিলে বারোশো বার কাউন্ট করেন, তিন বছর অনায়াসে চলে যাবে।
বারোশো।
আপনার ব্যাটারি কিনতে কিনতে অবস্থা খারাপ হয়ে যায়। আপনারা একটু দাম নিয়ে এই ব্যাটারিটা নেন, আপনারা অনেক দিন ইউজ করতে পারবেন। এগুলো হচ্ছে আপনার বাসার বাচ্চাদের খেলনার গাড়ি টাড়ি থেকে শুরু করে সব জায়গায় ইউজ করতে পারবেন।
জি
আমাদের কাছে দেখেন জাম্বু লাইট আছে, jumbo light, zoom in zoom out, আলো দেখবেন মাথা নষ্ট আলো থাকবে, প্রচুর পরিমাণে আলো।
কি বলেন ভাই? ওয়াও,
ভাই, জমি জম out
এই যে ছোট বড় zoom in zoom out করতে পারবেন। চমৎকার প্রোডাক্টটি কিন্তু লো মোড আছে, আপ মোড আছে। আমাদের কাছ থেকে বারোশো টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন।
মাত্র বারোশো টাকা ভাইয়া।
যে মাত্র বারোশো টাকার মধ্যে এত সুন্দর একটি লাইট নিতে পারবেন আমাদের কাছ থেকে। এই যে আরো একটি প্রোডাক্ট আছে, আমরা খুলে রাখছি আপনাদের জন্য, পাওয়ার ব্যাংক হিসেবে ইউজ করতে পারবেন, ছাব্বিশ হাজার এমএস ব্যাটারি সহ।
ওয়াও
ছাব্বিশ হাজার,
জি, এটার মধ্যে ডিজিটাল ডিসপ্লে থাকবে। এই যে ডিসপ্লেটা দেখেন, জাস্ট প্রেস করে ধরবো, অন হয়ে গেছে। এই যে কত পার্সেন্ট চার্জ আছে, ষাট পার্সেন্ট।
মানে চার্জিং সবকিছু দেখায়,
জি, এটাও কিন্তু এক কিলোমিটার রেঞ্জ হবে।
Zoom in zoom out,
Zoom in zoom out আছে, আবার আপার ডিপার লো মোড আছে। দেখেন কত সুন্দর আপার ডিপার
ওয়াও,
মানে অপশন গুলো খুব সুন্দর।
অপশন আছে। জি, এটার মধ্যে ডিজিটাল ডিসপ্লে সহকারে এই সুন্দর প্রোডাক্টটি মাত্র ষোলোশো টাকার মধ্যে আমাদের কাছ থেকে পারচেস করে ফেলতে পারবেন। আপনার মোবাইলেও চার্জ দিতে পারবেন, পাওয়ার ব্যাংক হিসেবে ইউজ করতে পারবেন। প্রাইস মাত্র ষোলোশো টাকা।
আচ্ছা, তারপরে ভাই কি দেখবো আমরা?
এই যে আরো একটি সুন্দর চমক রয়েছে, viral সব কালেকশন পেয়ে যাচ্ছেন বিখ্যাত বাজার ডট কম।
ওরে ভাই
আমাদের অ্যাড্রেসটা আবারও বলে দিচ্ছি, কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নাম্বার দুই, শপ নাম্বার একশো চার। ভিজিট করবেন অবশ্যই। কত সুন্দর একটা সানগ্লাস, এটার মধ্যে আছে কিন্তু চমক। এটা
কি
কি বলেন ভাই,
ব্লুটুথের সাথে কানেক্টিং করে আপনি গান শুনতে পারবেন, আপনার
চমক ভাই!
বলেন কি ভাই,
প্রিয়জনের সাথে কথা বলতে পারবেন, মিউজিক শুনতে পারবেন। যে কোনো জায়গায় আপনার ফোন বের করতে হবে না, ফোনটা কিন্তু বাইরে গেলে একটু রিস্ক হয়ে যায়। দেখা গেছে কেউ ফোন দিল, আপনি এটা দিয়ে রিসিভও করতে পারবেন, কথাও বলতে পারবেন।
বলেন কি ভাই, ভাই এরকম তো আমরা স্বপ্নতে আগে মানে কল্পনায় ভাবতাম।
যে এই যে স্পিকার আছে, এই পাশেও স্পিকার আছে, আবার এই পাশেও স্পিকার আছে, সাউন্ড কোয়ালিটি থাকবে অনেক সুন্দর।
মানে চশমার সাথে টেকনোলজি।
ওরে ভাই,
হ্যাঁ, চশমা, আমরা স্মার্ট দুনিয়ায় বসবাস করতেছি না, এখন সবকিছুই হচ্ছে স্মার্ট। তো এটার প্রাইসটা নিতেছি এগারোশো টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন আমাদের কাছ থেকে।
আচ্ছা বলেন কি ভাই?
যারা wholesale এ নেবেন আলোচনা সাপেক্ষে আমরা বলে দিব, কোয়ান্টিটির উপরে নির্ভর করবে আর কি।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, রিটেল
জাস্ট এগুলো রিটেল প্রাইস। আর আজকের ভিডিওতে যে সবচেয়ে সবচেয়ে সুন্দর কমেন্টস এবং সবচেয়ে বেশি যে লাইক করবে তাকে আমরা একটা ফ্যান গিফট করে দিব। একটা সুন্দর কমেন্টস করবেন, একটা সুন্দর মানে কমেন্টস করে রিভিউ দিবেন, আমাদের ভিডিওটা শেয়ার করে দিবেন আর লাইক করে দিবেন।
ওয়াও ভাই,
এর মধ্য থেকে আমরা বিজয় ঘোষণা করব, একজনকে একটা ফ্যান গিফট করব তিন হাজার টাকা দামের।
করবেন তো ভাই?
জি অবশ্যই, আমরা নেক্সট ভিডিওতে দেখা দিব।
মানে যারা কমেন্টস, লাইক এবং শেয়ার বেশি করবে তাদেরকে দিবেন
জি জি, তাদেরকে আমরা এই ফ্যানটা একদম ফ্রিতে গিফট করে দিব।
তিন হাজার টাকার ফ্যান একদম গিফট।
তিন হাজার টাকার ফ্যান একদম ফ্রিতে পাচ্ছেন আপনারা।
আচ্ছা
জাস্ট কি করতে হবে, লাইক কমেন্ট এন্ড শেয়ার করতে হবে।
আচ্ছা,
এই যে viral আরো একটি কালেকশন দেখেন, এগুলো হচ্ছে পানির ফোয়ারার মতো এদিক দিয়ে পড়বে কিন্তু, সাথে আবার লাইটিং হবে খুব সুন্দর।
ওরে ভাই, বলেন কি ভাই, একটু চালু করে দেখাবেন ভাই আমাদেরকে?
হ্যাঁ, চালু করলে এগুলো আসলে চার্জিং সিস্টেম না তো, এগুলো হচ্ছে এই যে এভাবে হচ্ছে কানেক্টিং করতে হবে।
আচ্ছা, ম্যানুয়াল।
জি জি, এগুলো হচ্ছে এই যে কারেন্টের মাধ্যমে চলবে। এখানে যদি প্রেস করে দেখাই, দেখবেন প্রেস করে দেখালে লাইটিংটা জ্বলবে।
আচ্ছা জি,
হ্যাঁ, আর পানি বললে কিন্তু এখানে চলবে। এই যে লাইটিংটা কিন্তু জাস্ট প্রেস করে ধরতেছি, এই যে জ্বলে গেছে।
মানে একদম ইউনিক।
জ্বলে গেছে।
কালার কিন্তু চেঞ্জ হবে। এগুলা হচ্ছে একটু চার্জ দিতে হবে, কতক্ষণ চার্জ দিলে হ্যাঁ তারপরে চলবে।
হ্যাঁ, কালার চার্জ দিতে হবে আগে। আচ্ছা,
এটার প্রাইসটা পড়তেছে ষোলোশো টাকার মধ্যে আমাদের কাছ থেকে নিতে পারবেন এই প্রোডাক্টটি।
মাত্র ষোলোশো টাকা।
যে ষোলোশো টাকার মধ্যে এই প্রোডাক্টটি পারচেস করে ফেলতে পারবেন।
আচ্ছা,
এন্ড আমাদের কাছে হিউমিডিফায়ার আছে, এই যে এটাও কিন্তু, জি এটাও কিন্তু রিচার্জেবল সিস্টেম না, এটা হচ্ছে কারেন্টের মাধ্যমে চলবে।
ওরে ভাই, এটা তো viral একটি প্রোডাক্ট ভাই,
হ্যাঁ জি জি, এই যে এদিকে ইউএসবি টাইপ বি পোর্টে চার্জিং কেবল আছে, এগুলো যদি অ্যাডজাস্ট করে দেখাই, এগুলো ছয়শো পঞ্চাশ টাকার মধ্যে নিতে পারবেন আমাদের কাছ থেকে।
কারেন্টের মাধ্যমে। আচ্ছা আচ্ছা, এত কমে
যে সোলার সিস্টেম আমাদের কাছে টেবিল ল্যাম্প আছে, এখানে জাস্ট
ওয়াও,
বলেন কি ভাই?
একটা প্রেস করব, এই যে এগুলো হচ্ছে আপনার বাচ্চার পড়ার টেবিল থেকে শুরু করে সব জায়গায় কিন্তু আপনারা রাখতে পারবেন।
আচ্ছা,
রাতে ওয়াশরুমে যাচ্ছেন, বাইরে যাচ্ছেন, আপনারা কিন্তু ইউজ করতে পারবেন। খুব সুন্দর একটি প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিতে পারবেন সোলার দিয়ে।
মানে সূর্যের আলোতে চার্জ হবে,
হ্যাঁ, সূর্যের আলোতে চার্জ হবে, আর এখানে টেবিল ল্যাম্প হিসেবে ইউজ করতে পারতেছেন।
ইউজ করতে পারবেন
প্রাইস পড়বে মাত্র পাঁচশো টাকায়।
কি বলেন
মাত্র পাঁচশো টাকা,
পাঁচশো টাকায়, জি
ভাই, মাত্র পাঁচশো টাকা,
মানে পানির দামে ভাই সোলার।
পাঁচশো টাকায়। আরো একটা সোলার সিস্টেম লাইট দেখাবো, এটা কিন্তু দিনের বেলা চার্জ হবে, এই যে আপনার বাসার
ওরে ভাই,
অটো চার্জ,
মধ্যে রেখে দিবেন, হ্যাঁ অটোমেটিক চার্জ হয়ে যাবে, আর রাতের বেলা জ্বলে উঠবে। এগুলা কিন্তু এখন চার্জ দেওয়া নাই, জাস্ট চার্জ দিলে আমরা একটু আউটডোরে যখন রোদের মধ্যে ইউজ করব তখন কিন্তু চার্জ হয়ে যাবে। এই প্রোডাক্টটা এগারোশো টাকার মধ্যে নিতে পারবেন। এগুলা
খুবই সুন্দর ভাইয়া,
ইউনিক।
ক্লিপ গুলা দেওয়া থাকবে, আপনারা দেয়ালে সব জায়গায় সেট করতে পারবেন।
মানে বাসায় যে কোনো জায়গায় ইউজ করা যাবে।
হ্যাঁ, যে কোনো জায়গায় এগুলা সেট আপ করতে পারবেন। আপনার পছন্দের মানুষকে এই প্রোডাক্টটা দিতে পারেন।
ওয়াও ভাই,
আপনি ভালোবাসার মানুষকে মানে মনের কথাটা বলতে পারতেছেন না, জাস্ট এই ডিভাইসটা গিফট করে দেন, তাহলে বুঝে যাবে আপনি কি বলতে চাচ্ছেন। আপনার ওয়াইফ আপনার ওয়াইফ বাসায় আছে, ইউনিভার্সিটিতে গিফট করে দিতে পারেন, এই ডিভাইসটা খুবই খুশি হয়ে যাবে।
ওরে ভাই, এটা কি রিচার্জেবল ভাই?
তো এই প্রোডাক্টটা না কারেন্টে চলবে, প্রাইস পড়বে জি এটা মাত্র ছয়শো পঞ্চাশ টাকার মধ্যে নিতে পারবেন।
কারেন্ট চলবে।
I love you লেখা যেটা।
ভাই এই প্রোডাক্টগুলো তো যে কোনো অকেশনও গিফট করতে পারবে, ভ্যালেন্টাইন থেকে শুরু করে আপনার যে কোনো মানে বাংলাদেশে যে কোনো অকেশনে আপনি গিফট করতে পারবেন।
হ্যাঁ, ওকেশনে জি জি হ্যাঁ গিফট করতে পারেন। এগুলো viral collection নিবেন, প্রচুর সেল হবে, আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো পারচেজ
viral কালেকশন। আচ্ছা আচ্ছা,
আচ্ছা, ওরে ভাই আরজিবি লাইট,
করতে পারবেন। জি, এগুলা হচ্ছে আট জিবি লাইট, দেখেন চার কালার আছে, এখানে ষোলো কালার আছে।
ওয়াও,
এগুলাও চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ওরে ভাই
এগুলার প্রাইস পড়বে মাত্র পাঁচশো টাকার মধ্যে, আর এটার প্রাইস পড়বে সাতশো টাকার মধ্যে আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন।
মানে
ষোলো কালার যেটা সাতশো টাকা, আর
এ তো কমে।
সাতশো টাকা,
চার কালার যেটা মাত্র পাঁচশো টাকার মধ্যে পারচেজ করে ফেলতে পারবেন এগুলা।
আচ্ছা, এটা সাইজ কেমন ভাই এগুলা?
জি, এগুলা থাকবে ষোলো ফিট, ষোলো ফিট,
ষোলো ফিট।
ষোলো ফিট করে।
জি ষোলো ফিট থাকবে এগুলা।
আচ্ছা, তারপরে ভাই দেখো,
আচ্ছা, এছাড়াও দেখেন কত সুন্দর এই প্রোডাক্ট গুলো হচ্ছে এই যে বালির মতো এগুলা জড়তে থাকবে, এদিক দিয়ে পানির পানি, হ্যাঁ হ্যাঁ খুব সুন্দর।
ওরে ভাই ওয়াও, যেমন চাঁদের দেশে ভাই,
টাচ স্ক্রিনে কালার চেঞ্জ করতে পারবেন, একের পর এক কালার চেঞ্জ হবে।
ওয়াও,
এগুলা কিন্তু একদম রিজনেবল প্রাইস, বারোশো টাকার মধ্যে পারচেজ করতে পারবে।
মাত্র বারোশো টাকার মধ্যে
জি, কালার চেঞ্জ হবে, আপনার ঘরে সৌন্দর্য বৃদ্ধি করে দেবে, শোপিস হিসেবে আপনারা রাখতে পারেন, এত সুন্দর একটি ডিভাইস।
সৌন্দর্যের জন্য। আচ্ছা,
এছাড়াও আরো
এটা কি বাইর হইলো ভাই আলো?
এই যে দেখেন কত সুন্দর ডিজে লাইট,
ওরে ভাই
ওরে
ডিজে লাইট, এগুলা চাইলে আপনার বাসার মধ্যে রাখতে পারেন। কত সুন্দর কালার কিন্তু একের পর এক চেঞ্জ হইতেছে, সাথে আবার স্পিকার পাচ্ছেন, মানে আপনার বাসার লুকটাই কিন্তু চেঞ্জ হয়ে যাবে।
ওয়াও, জোস। কি বলেন ভাই?
কোনো পার্টি ওকেশন সব জায়গায় কিন্তু এগুলা চালালে মানে মিউজিকের তালে তালে কিন্তু কালার চেঞ্জ হবে। দারুণ একটা জিনিস আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ওয়াও
এগুলা কিন্তু একদম রিজনেবল প্রাইসের মধ্যে আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন।
ভাই, একের ভিতর সব, মানে ডিজে লাইট, মিউজিক সবকিছু।
জি জি সব কিছু পাচ্ছেন।
এটা প্রাইস কেমন ভাইয়া?
এটা প্রাইসটা জানতে হলে ফোন করতে হবে, তাহলে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ফোন করতে হবে।
এই যে আরো একটা লাইট দেখাচ্ছি, কত সুন্দর লাইট।
ওরে ভাই,
এটার মধ্যে কিন্তু লাইটের পাওয়ারটা কম বেশ হবে, আপার ডিপার অপশন পেয়ে যাচ্ছেন।
ও
আবার এটার মধ্যে কি চমক আছে দেখাবো,
ওরে ভাই, ভাই
দেখান ভাই।
এই যে এখান থেকে খুলবেন, জাস্ট প্রেস করবেন, দেখেন আগুন জ্বলতেছে। এই যে এই যে
ও
বলেন কি ভাই?
দেখছেন, মানে এটা
ওয়াও ভাই, জোস কালেকশন।
ওরে ভাই,
দিয়াশলাইয়ের কাজ করবে, মানে গ্যাস লাইট আছে না, গ্যাস ম্যাচ, এটার
আচ্ছা আচ্ছা,
জি জি,
কাজ করবে, মানে আপনার রিচার্জেবল সিস্টেম, লাইটার হিসেবে কাজ করবে।
লাইটার, লাইটার হিসেবে কাজ করবে।
আপনার এক্সট্রা করে লাইটার সাথে লাগবে না, এটা নেবেন, লাইটের কাজ করতেছে আবার লাইটারের কাজ করতেছে।
ও একসাথে সব কাজ, মানে যারা স্মোক করে তাদের জন্য স্পেশাল।
জি, মাত্র সাতশো টাকার মধ্যে, স্মোকারদের জন্য কিন্তু এটা, মানে মাত্র সাতশো টাকার মধ্যে আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন।
আচ্ছা, এ তো কমে।
জি, তারপর যেটা দেখাবো, এটাও কিন্তু সুন্দর একটা প্রোডাক্ট, জেলি ফিশ।
তারপরে ওরে ভাই, এটা একটা ভাইরাল প্রোডাক্ট ভাই,
জি জি, জেলি ফিশ আমাদের কাছ থেকে নিতে পারবেন, অনেক সুন্দর কালার হবে।
ভাই আপনি এত সুন্দর সুন্দর কালেকশন কি চায়না থেকে নিয়ে আসেন নাকি?
জি, এগুলা চায়না থেকে ইনপুট করা আমাদের প্রোডাক্ট, আপনারা wholesale রিটেল যেভাবে চান পারচেজ করতে পারবেন। দেখেন কালার কিন্তু একের পর এক চেঞ্জ হইতেছে, কত সুন্দর
ওয়াও, প্রোডাক্টটা দেখেন না আপনারা। ওয়াও
তারপর মুভিং হইতেছে ভাই,
কালার চেঞ্জ হইতেছে, হ্যাঁ মুভিং হইতেছে, কালার চেঞ্জ হইতেছে, দেখেন কত সুন্দর।
ওয়াও, জোস।
আবার স্পিকার, এটা কিন্তু স্পিকার,
কি বলেন ভাই?
স্পিকার
সাউন্ড সিস্টেম হবে চমৎকার। এই প্রোডাক্টটা ষোলোশো টাকার মধ্যে পারচেজ করতে পারবেন।
বলেন কি, স্পিকার সহ
স্ক্রিনশট নেবেন, হ্যাঁ সারা বাংলাদেশে ডেলিভারি হবে, স্ক্রিনশট নেবেন অবশ্যই, একদম ঘরে বসে হোম ডেলিভারি, এক পিস চাইলেও হোম ডেলিভারি নিতে পারবেন আপনি সারা বাংলাদেশে, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, যে কোনো প্লেসে।
মানে ঘরে বসে অর্ডার করতে পারবে।
ওয়াও, জোস কালেকশন ভাই, একটি কালেকশন দেখান আমাদের।
জি, সব viral গ্যাজেট,
মানে সবই কিন্তু viral গ্যাজেট আইটেম চায়না।
মানে অনলাইনে বর্তমানে অনলাইন যুগের সেরা ভাইরাল কালেকশন আজকে আমরা দেখাচ্ছি।
viral, জি জি সব ধরনের কালেকশন। এই যে মুনলাইট,
তারপরে ভাই
হে মুনলাইট ভাই,
দেখেন এই যে কত সুন্দর মুনলাইট পেয়ে যাচ্ছেন, কালার চেঞ্জ
viral ভাই,
হাতের মাঝে এক চাঁদ।
হইতেছে, জাদু জাদু দেখবেন জাদু, এই যে কালার চেঞ্জ হইতেছে, লড়াইতেছি কালার চেঞ্জ
ওয়াও
মানে কালার চেঞ্জ একের পর এক,
হইতেছে। জি, এই লাইটটাও আমাদের কাছ থেকে মুনলাইটটাও নিতে পারবেন। এটা প্রাইসটা পড়বে মাত্র এগারোশো টাকার মধ্যে পারচেজ করতে পারবেন।
মাত্র এগারোশো টাকা,
এগারোশো টাকা। এগুলার কালার হবে, অনেকগুলা কালার চেঞ্জ হবে, রিচার্জেবল সিস্টেম। আপনি চাইলে এটা আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন এগারোশো টাকার মধ্যে।
ওয়াও, জোস।
মানে দেখলেই তো শান্তি, দেখেন কালার কিভাবে চেঞ্জ হয়, কালার কিভাবে
মাত্র এগারোশো টাকা। ওরে ভাই সূর্য হয়ে গেছে ভাই এখন।
দেখেন ভাই, এই যে দেখেন,
চেঞ্জ হয়। নেন আপনি হাতে নেন ভাই, আপনি হাতে নেন, দেখেন কত সুন্দর
ওয়াও, কালারটা জোস
জোসনা, মাত্র
আচ্ছা ভাই, এগুলো কি
জোস।
এগারোশো টাকা।
এগুলো কি ওয়ারেন্টি গ্যারান্টি দেন আপনারা?
না, এগুলা তো ছোট ছোট ডিভাইস, এগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি হয় না। এগুলো হচ্ছে রিমোটও থাকবে সাথে, রিমোট দিয়েও কিন্তু কালার চেঞ্জ হবে। এই যে রিমোট থাকবে,
ওরে ভাই কি
এই যে হ্যাঁ, মাল্টি কালার রয়েছে আর কি।
অনেকগুলা কালার চেঞ্জ হবে, এখান থেকে মাল্টি কালার পাচ্ছেন।
মাল্টি কালার, ওয়াও,
হ্যাঁ, এরপর আরো একটা চমক দেখাবো, যারা বিভিন্ন গুহাতে ঢুকেন না, অ্যাডভেঞ্চারে অথবা খনিতে যান, হ্যাঁ হেডলাইট আমাদের
ওয়াও, হেডলাইট। ও
হেডলাইট,
কাছ থেকে নিতে পারবেন। এই যে আলো, আলো
ওয়াও ভাই, ভাই
ওরে ভাই,
ভাই, এই যে হ্যাঁ হ্যাঁ
অ্যাডভেঞ্চারের জন্য বেস্ট ভাই।
ওরে ভাই, জমি জমিন জমাও সব আছে,
ট্রাভেলে যাচ্ছেন না, অনেকে ট্রাভেলে যায়, ঝর্ণাতে যায়, ট্রাভেলে যায়, আবার হচ্ছে অনেকে বাজার থেকে বাড়িতে যাচ্ছে রাতের বেলায়, তারা চাইলে ইউজ করতে পারবেন।
বা সাইকেলিং করে
অনেকে মাছ ধরতে যায়, হ্যাঁ মাছ ধরার ক্ষেত্রে আপনারা ইউজ করতে পারবেন। এই যে কত পরিমাণে আলো, কি পরিমাণে আলো দেখেন।
ওয়াও ভাই, আনকমন জিনিস,
আবার এটার মধ্যে আপার ডিপার আছে, আবার এটার মধ্যে দেখেন অন অফ থেকে শুরু করে লাইটের পাওয়ার অন অফ সবকিছু কিন্তু এটার মধ্যে পাচ্ছেন আপনারা।
খুবই আনকমন একটি জিনিস ভাই।
প্রায় ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকার মধ্যে এটা নিতে পারবেন।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
জি,
আচ্ছা,
কি কালেকশন!
এই যে আরো একটি সুন্দর কালেকশন ভাই, দেখেন কালার কিন্তু চেঞ্জ হবে।
ওরে ভাই,
হ্যাঁ, এটার মধ্যেও যে টাচ করলে কালার চেঞ্জ হবে,
মানে টাচের সাথে সাথে কালার চেঞ্জ।
ওয়াও,
আচ্ছা, হয়তো চার্জ এই তো জল জ্বলে উঠছে আবার।
একটু সময় লাগবে। দেখেন অন আছে, এই যে জ্বলে গেছে। না না না, লাড়া খাইছে।
আচ্ছা এইটুকু
আচ্ছা,
আরো একটি viral কালেকশন দেখাবো, দেখেন টাচ করবেন, হাতে টাচ করবেন,
ওরে ভাই,
ভাই তো জাদু ভাই, ছোঁয়া।
কালার কিন্তু চেঞ্জ হইতেছে। পুরা জাদু দেখাবো আজকের ভিডিওতে, কালার কিভাবে চেঞ্জ হইতেছে দেখেন, একের পর এক কালার চেঞ্জ হইতেছে।
ভাই জাদুর ছোঁয়া। ওরে ভাই, ওয়াটার কালার ভাই।
আপনার বাসার মানে ওয়ালের যে কালারটা আছে ওটার সাথে ম্যাচিং করে আপনি কিন্তু কালেক্টিং করতে পারবেন। এটা খুব সুন্দর একটি প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা,
এরকম কিন্তু এগুলা প্রাইসটা জানতে হলে অবশ্যই ফোন করবেন, আমরা প্রাইসটা বলে দিব।
এটা প্রাইস কত ভাই? আচ্ছা, অবশ্যই,
আরো একটি ডিজে লাইট আছে, এটা আমরা একটু দেখাই, এটাও ওপেন করি আপনাদের। এই যে এটার মধ্যে ইউএসবি টাইপ সি পোর্টের চার্জিং কেবল আছে।
মানে কাস্টমার সুবিধার্থে আপনার সবই কিন্তু অন করে করে দেখছে।
ওয়াও, মানে আপনার
মানে এটা কি স্পিকার সহ?
এই যে ভাইয়া, এটাও কিন্তু গ্যালাক্সি, গ্যালাক্সি লাইট দেখেন,
ওরে ভাই,
ওয়াও,
গ্যালাক্সি লাইট, আলোটা দেখেন না ভাই, খুবই সুন্দর না?
ওরে ভাই,
এটার মধ্যে
একদম ইউনিক
খুব জোস ভাইয়া।
স্পিকার আছে, এটার মধ্যে স্পিকার আছে, একটু পর পর চেঞ্জ হবে।
ইউনিক একটি প্রোডাক্ট,
হ্যাঁ, কালারটা খুবই সুন্দর, খুবই সুন্দর।
ওয়াও, দেখেন আলোগুলো,
এই প্রোডাক্টটিও আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ঘরের সৌন্দর্য বাড়াতে,
জি, এগুলো হচ্ছে গ্যালাক্সি লাইট, আমাদের কাছ থেকে পারচেজ করে ফেলতে পারবেন। এটা প্রাইসটা জানতে হলে আপনারা ফোন করবেন, মাত্র বারোশো টাকার মধ্যে পারচেজ করতে পারবেন।
মাত্র বারোশো টাকা।
জি, এই প্রোডাক্টটিও বারোশো টাকার মধ্যে পারচেজ
মানে এত কম।
আচ্ছা, যদি আপনারা নিজের রুমটাকে ডেকোরেশন করতে চান তাহলে কিন্তু মাস্ট বি এই লাইটগুলো দেখতে পারেন।
করে ফেলতে পারবেন। এরকম জি জি আরো একটি ডিভাইস দেখাবো, দেখেন চাবির রিং হিসেবে ইউজ করতে পারবেন। এই পাশে হচ্ছে স্টার আছে, মাইনাস আছে, এখানে লাইটার পাচ্ছেন।
ওয়াও,
জি, লাইটার পাবেন এটার মধ্যে। আবার যদি প্রেস করে ধরে রাখে আলো জ্বলবে, যে লাইটার দিয়ে আগুনও ধরাতে পারবেন আপনারা এটাতে।
দেখেন দেখেন আপনারা, মানে সব ধরনের ব্যবস্থা রয়েছে।
যে বৃষ্টি বাদলের দিন আপনি দোকানে যেতে হবে না লাইটারের অভাবে, আপনারা চাইলে কিন্তু এটা দিয়ে লাইটার হিসেবে ইউজ করতে পারবেন অথবা রেগুলার ইউজ করতে পারবেন। আবার লাইট আছে, পাওয়ার থাকবে অনেক বেশি।
ওয়াও, দেখেন
ওরে ভাই,
আলোটা দেখেন না ভাই, ওয়ার্ম কালার, এটার মধ্যে কয়েকটা কালার আছে, ওয়ার্ম কালার আছে, হোয়াইট কালার আছে, আপার ডিপার আছে, রেড লাইট।
মানে মাল্টিপল কাজ করা যাবে এটা দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, এটা মাল্টিপল কাজ করবে। এই যে দেখেন অফ করে দিছি, আবার আলো কিন্তু আরেকটা আছে, I low light.
Low light.
আবার যদি আরেকটা প্রেস করি, এই যে এটা হচ্ছে একদম ফুললি ওয়ার্ম কালারের মধ্যে আছে,
আচ্ছা,
ওয়াও
আবার এটার মধ্যে লো লাইট আছে, আবার রেড রেড লাইট আছে, একের ভিতরে সব, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ওরে ভাই, মানে একের ভিতর সব।
এটার মধ্যে আপার ডিপার আছে। খুব সুন্দর প্রোডাক্টটি আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা
আবার এই পাশে একটা ছুরির অপশন আছে। টোটাল এই প্রোডাক্টটা মাত্র ছয়শো পঞ্চাশ টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন।
আচ্ছা, মানে একটার মধ্যে।
হ্যাঁ, তারপর যে কালেকশনটা দেখাবো সোলারের আরো একটি সেন্সর লাইট। এই যে এটা হচ্ছে সেন্সরটা থাকবে, এই পাশে হচ্ছে অন অফ সুইচ আছে। একটা প্রেস করব, আলোটা জ্বলে গেছে কিন্তু।
আচ্ছা,
এন্ড এটা কিভাবে কাজ করবে, দিনের বেলা চার্জ হবে, রাতের বেলা আপনার বাসার সামনে যে কেউ আসলেই কিন্তু এটা মানুষকে ডিটেক্ট করে ফেলবে।
মানে সেন্সর।
ব্লাড কানেক্টিভিটি আছে, মোশন ডিটেক্ট করে ফেলবে।
আচ্ছা,
এই প্রোডাক্টটা বারোশো টাকার মধ্যে নিতে পারবেন। ধরেন এই যে দিনের বেলা না চার্জ হইতেছে, আবার যদি একটু অন্ধকার করে দেই জ্বলে গেছে কিন্তু।
ওয়াও,
এই যে আবার আলোতে পড়ছে, অফ হয়ে গেছে।
ওরে ভাই, আ- আ- আবার আলো তো পড়ছে, অফ হয়ে গেছে, মানে অটো।
দিনের বেলা আবারও কিন্তু জি দিনের বেলা চার্জ হবে, রাতের বেলা জ্বলবে। এই প্রোডাক্টটা নিতে পারবেন মাত্র বারোশো টাকা। এটার মধ্যে বড় সাইজ আছে, এটা আঠারোশো টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন। আঠারোশো টাকার মধ্যে এই প্রোডাক্টটি পারচেস করে ফেলতে পারবেন। তারপর জি এরপর যেটা দেখাবো একটা ইয়ার কুলার দেখাবো।
কালেকশন দেখাবেন।
দেখেন অলরেডি তো চলতেছে দেখা যায়।
ওরে ভাই,
ইয়ার কুলারটার মধ্যে আপনি উপরের দিকে বরফ দিতে পারবেন, পানি দিতে পারবেন, এখানে
আচ্ছা, ওয়াও,
বলেন কি ভাই,
বাষ্পর মতো বের হবে। জি আবার হচ্ছে রিচার্জেবল সিস্টেম, এক চার্জে এটা পাঁচ ঘন্টা ব্যাকআপ পাবেন।
পাঁচ ঘন্টা।
বাতাসের ফ্লুটা থাকবে অনেক বেশি, তিনটা গিয়ার মোড থাকবে। এন্ড এটা কিন্তু ব্র্যান্ডের প্রোডাক্ট, ডিপি ব্র্যান্ডের প্রোডাক্ট। এই প্রোডাক্টটা অনেক পপুলার, আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ডিপি ব্র্যান্ডের,
স্ক্রিনশট নেবেন, এটার মধ্যে আট জিবি কালার হবে। এই যে এখানে প্রেস করে ধরলাম, অন অফ সুইচ আছে, কালার কিন্তু চেঞ্জ হবে। জাস্ট প্রেস করে ধরলে এটা কিন্তু অন অফ হয়েছে। হ্যাঁ, আর এই পাশে প্রেস করলে কিন্তু এখানে লাইটিং হবে। দেখেন এটা খুব সুন্দর একের পর এক লাইট
ওয়াও,
মানে বিভিন্ন কালার আসবে।
চেঞ্জ হবে। প্রাইস পড়বে মাত্র ষোলোশো টাকা।
ওয়াও,
ষোলোশো টাকার মধ্যে এই প্রোডাক্টটি নিতে পারবেন আমাদের কাছ থেকে,
মাত্র ষোলোশো টাকা।
এত কমে।
ডিপি ব্র্যান্ডের ইয়ার কুলার। হ্যাঁ, তারপর আরো একটা চমক দেখাবো, সোলার সিস্টেম।
আচ্ছা,
এটাও কিন্তু সেন্সর লাইট পেয়ে যাচ্ছেন। উপরের দিকে সোলারটা থাকবে, এভাবে ঝুলিয়ে রাখবেন। মানুষ আসলে ধরেন আপনারা দুজন আছেন, হ্যাঁ
যে কোনো জায়গায়।
জি জি,
দুজনকে ডিটেক্ট করতেছে কিন্তু এটা কিভাবে ডিটেক্ট করবে, এই যে একটা ক্লিক করব, অন হয়ে গেছে।
ওয়াও,
এটা কিন্তু সেন্সর রিমোটও থাকবে সাথে। খুব সুন্দর একটি প্রোডাক্ট, এরকম সিগন্যাল দিবে।
অটো ডিটেক্ট করবে।
হ্যাঁ, এটা কিন্তু সিগন্যাল দিবে। ধরেন আপনাদের ডিটেক্ট করে এটা হচ্ছে সিগন্যাল দিবে, এখানে লাইট জ্বলবে, আর সাথে এটা হচ্ছে মোশন সেন্সরটা থাকবে আর কি, সোলারটা দিয়ে।
আচ্ছা আচ্ছা ভাই, এগুলো তো চোর ধরার জন্য বেস্ট।
যে এগুলা হচ্ছে চুর ধরার জন্য সিগন্যাল সহ প্রোডাক্টটা দেখেন আপনাদের ডিটেক্ট করে কিন্তু সিগন্যাল দিবে এভাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এইগুলা চার্জ কম থাকে তো আপনারা যখন রোদ্রের মধ্যে সেট আপ করবেন তখন অটোমেটিক চার্জ হয়ে যাবে।
অটোমেটিক চার্জ হয়ে যাবে।
এটা মাত্র আঠারোশো টাকার মধ্যে নিতে পারবেন। এগুলা
ওয়াও,
মাত্র আঠারোশো টাকা।
প্রচুর চলে, যে এগুলা এত পরিমাণে সেল দেয়, প্রতিদিন আমরা বিশ পিস তিরিশ পিস করে যাচ্ছি এই প্রোডাক্ট গুলা, এত পরিমাণে চাহিদা এগুলার।
আচ্ছা আচ্ছা
আচ্ছা, তারপর আরো একটা সেফটি আইটেম দেখাবো। এটা হচ্ছে স্পেশালি আপুদের জন্য। দেখেন আপনাদের কিন্তু ডিটেক্ট করতেছে, হ্যালো একটু
ভাই,
রেট করতে জন্য
অফ করে দিতেছি, এই যে অফ করে দিলাম, ওকে। তারপর এটা হচ্ছে সেফটি আইটেম দেখাবো, খুবই সুন্দর। এটার মধ্যে লাইটিং আছে, এই যে একটা প্রেস করলাম, এখানে লাইটিং পাচ্ছেন।
ওয়াও, দেখেন
উপরেরটা প্রেস করলে এই যে সেফ বিশেষ করে আপুরা কিন্তু অনিশ্চয়তায় ভুগে বাইরে গেলে,
ভাই। আচ্ছা,
ভাই
হ্যাঁ,
জি জি জি,
ভাই
আনসেফটিতে ভুগে। তো আপুদের জন্য বিশেষ করে এই প্রোডাক্টটি নিয়ে আসলাম।
এটা কিন্তু একটা ভোল্টেজ আছে এটার।
হ্যাঁ, এগুলার মধ্যে ভোল্টেজ আছে, ধরেন ছিনতাইকারী যদি কোনো সময় সামনে চলে আসে তখন জাস্ট এভাবে একটা শক দিলেই হবে, শক দিলে দৌড়ে পালাবে, আপনার সামনে আসতে পারবে না।
হুম হুম।
আর বিশেষ করে আপুরা চাইলে কিন্তু স্কুল ব্যাগে, পার্সে সবাই কিন্তু একটা করে রাখতে পারেন আপনার সেফের জন্য। ওকে, এই প্রোডাক্টটা মাত্র নয়শো টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন আমাদের কাছ থেকে। এটার মধ্যে বড় সাইজটাও আছে, এটা হচ্ছে বড় সাইজটা।
ওয়াও, এটা কিন্তু ভাই খুবই ফেমাস একটি প্রোডাক্ট।
জি, এটা তো অনেক ফেমাস, লাইট আছে সাথে, আবার কিন্তু এই যে সুইচটা দিলে সাউন্ডটা দেখেন, প্রচুর
লাইট। ওয়াও,
একদম সাউন্ড বেশি,
পরিমাণে সাউন্ড থাকবে। আটানব্বই হাজার ভোল্ট এখানে দেওয়া আছে, আটানব্বই হাজার ভোল্ট এই প্রোডাক্টটি।
ওরে ভাই, একটু দেখি আমরা তাহলে, মানে দেখাই, এই যে দেখেন,
জি, মাত্র এক হাজার টাকার মধ্যে পারচেস করতে পারবেন। এটার মধ্যে কিন্তু আবার একটু কম ভোল্টেরও আছে, যাদের ছোটটা দরকার তারা চাইলে এটা দেখতে পারেন।
দেখেন। ও আচ্ছা আচ্ছা,
এটা পড়বে মাত্র সাতশো টাকা, আর এটা পড়বে এটা পড়বে এক হাজার টাকা।
সাতশো টাকা, এক হাজার টাকা,
যেটা খুশি স্ক্রিনশট নেবেন, আমাদের কাছ থেকে নিতে পারবেন এই প্রোডাক্টগুলো। এই যে দেখেন সেফটি আইটেম, দারুণ একটি প্রোডাক্ট। জি, বিশেষ করে আপুদের জন্য দারুণ একটি প্রোডাক্ট, এগুলো আমাদের কাছ থেকে পারচেস করে ফেলতে পারবেন।
একদম দারুণ।
তো এগুলা তো দেখালাম, এছাড়াও আরো আরো আনকমন কালেকশন দেখায় আপনাদের। হ্যাঁ, এই যে এটা হচ্ছে আরো একটা সেন্সর, সিসি ক্যামেরার মতো দেখা
ওরে ভাই,
সিসি ক্যামেরার মতো।
যাচ্ছে না, তিনটা পাওয়ার মোড আছে এখানে। আর এটাও কিন্তু এই যে দিনের বেলা চার্জ হবে, রাতের বেলা জ্বলে উঠবে। যে এটা একটু অন্ধকার করে দিছি, জ্বলে গেছে কিন্তু,
ওয়াও,
চলে গেছে।
আবার আলোতে আসছে অফ হয়ে গেছে। দিনের বেলা অফ থাকবে, দিনের বেলা অফ থাকবে, রাতের বেলা জ্বলে যাবে।
মানে এটা সানের উপরে ডিপেন্ড করে আর কি।
এগুলো হচ্ছে আপনি আউটডোর ইউজ করতে পারেন, ওয়াটারপ্রুফ।
আচ্ছা আচ্ছা
এগুলো বাসা বাড়ির সামনে, আঙ্গিনায়, সব জায়গায়, মসজিদের সামনে, সব জায়গায় কিন্তু ইউজ করতে পারবেন এই প্রোডাক্টগুলো। অ্যাক্সেসরি যা যা দরকার সবকিছুর সাথে থাকবে।
আচ্ছা আচ্ছা।
প্রাইস পড়বে, এগুলাও জানতে হলে আমাদের সাথে যোগাযোগ করবেন। রিমোট কন্ট্রোল হোল্ডার রয়েছে আমাদের কাছে। রিমোট দিয়ে আপনার বাসার যে কোনো লাইট অন অফ করতে পারবেন এই হোল্ডারগুলো ইউজ করলে। আপনার বাসায় বৃদ্ধ মা বাবারা আছে, তারা চাইলে কিন্তু শুয়ে শুয়ে এগুলা দিয়ে রিমোট দিয়ে অন অফ করতে পারবে লাইট। এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র পাঁচশো টাকায়। দেখেন এই যে এরকম, জি জি, এরকম একটা হোল্ডার থাকবে,
মাত্র পাঁচশো টাকা রিমোট
ওয়াও,
সাথে থাকবে রিমোট। আপনি চাইলে কিন্তু রিমোট দিয়ে অন অফ করতে পারবেন এই প্রোডাক্টটি। মাত্র পাঁচশো টাকার মধ্যে প্রোডাক্টটা পারচেস করতে পারবেন।
পাঁচশো টাকা,
খুব সুন্দর প্রোডাক্ট। আমাদের কাছে সেন্সর হোল্ডার, সেন্সর লাইট আছে। এই যে সেন্সর হোল্ডার আছে, সেন্সর লাইট আছে। এগুলার কাজটা কি? ধরেন আপনার বাসা বাড়ির সামনে কেউ আসলো, চোর ডাকাত থেকে শুরু করে প্রাণী, মানুষ যাই আসুক, ব্লাড কানেক্টিভিটি আছে, মোশন ডিটেক্ট করে আপনার বাসার সামনে আসলে লাইটটা জ্বলে যাবে, আবার সামনে থেকে চলে গেলে লাইট অফ হয়ে যাবে। ধরেন এই হোল্ডারটা বা লাইটটা আপনার ওয়াশরুমে সেট করলেন, আপনার ওয়াশরুমে আপনি যখন ঢুকবেন তখন ওয়াশরুমের লাইটটা জ্বলে যাবে, আর ওয়াশরুম থেকে বের হয়ে গেলে লাইটটা অফ হয়ে যাবে।
অটোমেটিক।
মানে আপনার সম্পূর্ণ বিদ্যুৎ সেভিং একটা প্রোডাক্ট, পনেরো ফিট দূর থেকে কাজ করবে এটা। চমৎকার এই প্রোডাক্টটা মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
এত কম দাম ভাইয়া।
জি, তিনশো পঞ্চাশ টাকা আমাদের কাছ থেকে একদম পাইকারি দামে নিতে পারতেছেন। হোল্ডার নিতে পারেন, লাইট নিতে পারেন, লাইটটা পনেরো ওয়াটের আমাদের কাছ থেকে পারচেস করে ফেলতে পারবেন। এরকম আরো অনেক অনেক কালেকশন আছে। এই যে আরো একটা কালেকশন দেখেন, স্পিকার আছে, এটা এরকম ঘোরাতেও পারবেন, সাথে খুব সুন্দর স্ট্যান্ড পাচ্ছেন, চমৎকার।
ওয়াও, মোবাইল স্ট্যান্ড।
হ্যাঁ, এটা একদম ভাঁজ করতে পারবেন।
ওরে ভাই,
যে কোনো জায়গায় নিতেও পারবেন, আবার এখানে পাওয়ার ব্যাংক হিসেবে ইউজ করতে পারবেন। প্রোডাক্টটা একদম রিজনেবল প্রাইস থাকবে, আপনারা ফোন করবেন, আমরা প্রাইসটা বলে দিব। আরো জোস জোস জিনিস দেখাবো ভাই। এখন তো স্মার্টফোন স্মার্ট ওয়াচের দিন শেষ। দেখেন কত সুন্দর ইয়ারপডস রয়েছে এটার মধ্যে,
ওয়াও,
ওরে ভাই,
সাথে আবার কিন্তু এই যে প্রেস করব, এই যে এখানে কত বড় একটা স্ক্রিন আছে, টাচ
আচ্ছা
মানে ক্যালকুলেটর দেখতে পাচ্ছি আমরা
স্ক্রিন কাজ করবে, ক্যালকুলেটর আছে, হ্যাঁ এটার মধ্যে গেম খেলতে পারবেন, কল রিসিভ করতে পারবেন, কল দিতে পারবেন। এটা দিয়ে কি লাগে, মোবাইল লাগবে, পাওয়ার ব্যাংক হিসেবে ইউজ করতে পারবেন, টর্চ লাইট আছে, সব মিলায় কিন্তু একটা সুন্দর কম্বিনেশন আমাদের কাছ থেকে।
ভাই।
একদম মোবাইলের যে গ্যালারি না, এই যে গেম থেকে শুরু করে প্লে স্টোর সবকিছু ইউজ করতে পারবেন।
সব থাকবে,
প্রোডাক্টটি মাত্র আঠারোশো টাকার মধ্যে আমাদের কাছ থেকে পারচেস করে ফেলতে পারবেন।
এত কম,
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যে আমাদের কাছে আরো অনেক অনেক আইটেম আছে। এই যে আরেকটা আইটেম দেখাচ্ছি আপনাদের, ডাটা কেবল সেট, একের ভিতরে অধিক আইটেম থাকবে। এই যে সি পোর্ট আছে, পিডি মানে আইফোনের আপনার হাতে যে ফোনটা আছে এরকম পোর্ট আছে, সিম ইজেক্টর আছে, ইউএসবি পোর্ট আছে।
আর সব কিছু
এটা মাত্র তিনশো পঞ্চাশ টাকার মধ্যে নিতে পারবেন।
এগুলো হচ্ছে যারা ট্রাভেল করতে চায় বা যে কোনো জায়গায় বাসার বাইরে বাইর হয় তাদের জন্য বেস্ট, ক্যারি করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ বেশ। আমাদের কাছে জিপিএস ট্রেকার রয়েছে, আইফোনের জন্য, অ্যান্ড্রয়েড ফোনের জন্যও আছে।
ওয়াও
আপনার গাড়ি হারিয়ে যাওয়ার দিন শেষ। আপনার বাচ্চারা স্কুলে যাচ্ছে, ভয় পাচ্ছেন যে বাচ্চারা হারিয়ে যাবে, ভয় নাই কোনো, জাস্ট এগুলা ব্যাগে রেখে দিবেন, গাড়িতে রেখে দিবেন।
ওয়াও,
আপনার গাড়ি হারিয়ে গেলে যে কোনো ডিভাইস যদি হারিয়ে যায়, হোন্ডার বাইক থেকে শুরু করে সব জায়গায় রাখতে পারবেন।
তারপরে হুন্ডা বাইক,
এগুলা মাত্র এগারোশো টাকা করে নিতে পারবেন।
অনেক কম দাম ভাই।
অনেক পপুলার, অনেক পপুলার, আমাদের কাছ থেকে নিতে পারবেন। আরো সুন্দর সুন্দর আইটেম দেখেন, মিনি
ওয়াও, এটা তো কিউট ভাই অনেক।
ভাই,
প্রিন্টার, মিনি প্রিন্টার, কত সব প্রিন্ট করে ফেলতে পারবেন।
বলেন কি ভাই,
এন্ড আপনার প্রিয় মানুষকে গিফট করে ফেলতে পারবেন। এই যে লেখা, যে কোনো লেখা প্রিন্ট করতে পারবেন, ছবি প্রিন্ট করতে পারবেন। এত সুন্দর একটা প্রিন্টার মাত্র পনেরোশো টাকার মধ্যে পারচেজ করতে পারবেন।
কি বলেন ভাই?
মাত্র পনেরোশো।
জি, পনেরোশো টাকায় পাঁচ লাখ টাকা প্রিন্টার, দুই লাখ টাকা প্রিন্টার লাগে, মাত্র পনেরোশো টাকায় পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। দেখেন কত সুন্দর পকেট প্রিন্টার।
আচ্ছা, এটা মোবাইলের সাহায্যে
হ্যাঁ, মোবাইল দিয়ে আপনারা কিন্তু যে কোনো কানেক্টিং করে কাজ করতে পারবেন।
ব্লুটুথ। জি ভাই,
ওকে, এগুলা তো দেখালাম। এই যে three in one vacuum cleaner আছে আমাদের কাছে, একের ভিতরে
ওরে ভাই,
ওয়াও,
তিন। কত ছোট্ট একটা ডিভাইস, কি কি করতে পারবেন। এই যে কিবোর্ডের ময়লা আবর্জনা পরিষ্কার থেকে শুরু করে আপনি চিপাই চুপাই যত বেশি যত ময়লা আছে সব পরিষ্কার করে ফেলতে পারবেন। এই যে গ্লাস পরিষ্কার করতে পারবেন, এখানে আপনি গাড়ির যে সোফা টোফা আছে সবকিছু পরিষ্কার করতে পারতেছেন। চিপার মধ্যে যত ময়লা আছে, এই যে বক্স টেবিল থেকে শুরু করে সব জায়গায় ময়লা পরিষ্কার করতে পারবেন মাত্র সাতশো টাকায়।
কি বলেন ভাই, এত কম দামে?
সাতশো টাকায় নিতে পারবেন। ভাই প্রেশার আছে? প্রেশার আছে আপনার?
আছে ভাই,
জি ভাই, জি ভাই,
প্রেশার আছে?
আছে ভাই, ফ্যাশন নাই সবারই,
এমন কেউ আছে যে প্রেশার নাই? সবারই আছে, লো প্রেশার আছে, হাই প্রেশার আছে নাকি?
সবারই আছে।
দুটোই দুটোই আছে।
আচ্ছা আচ্ছা, জি।
সবকিছু মাপতে পারবেন এই ডিজিটাল ডিভাইস দিয়ে।
ওয়াও,
ওরে ভাই,
মানে আপনার বাসায় যার প্রেশার আছে সবার প্রেশার মেপে দিবেন আপনি নিজেই, কিচ্ছু করা লাগবে না। ডিভাইসটা ওপেন করবেন, একদম ইজি, সহজ, ডিজিটাল ডিসপ্লে আছে, কার লো প্রেশার কার হাই প্রেশার
সহজ,
হাই প্রেশার
সবকিছু এটা দিয়ে। আমি মনে করি প্রত্যেকের বাসায় একটা করে দরকার এই প্রোডাক্ট।
থাকা দরকার ইমার্জেন্সি।
জি অবশ্যই, আমার বাসায় নিজে আমি নিছি এটা প্রোডাক্টটা, আমাদের কাছ থেকে পনেরোশো টাকায় নিতে পারবেন এই
মাত্র পনেরোশো
অনেক কম দাম ভাই,
প্রোডাক্টটা পনেরোশো টাকার মধ্যে।
ভাই, বাইরে তো আরো দাম ভাই,
এগুলা আমরা তো একদম রিজনেবল প্রাইসের মধ্যে দিতেছি, বাইরে এগুলা পঁচিশশো তিন হাজার করে সেল করে, আমরা দিচ্ছি মাত্র পনেরোশো টাকার মধ্যে।
মাত্র পনেরোশো,
পনেরোশো টাকা
অল্প প্রফিট বেশি সেল, আমরা চাই প্রফিট কম করি কিন্তু সেল বেশি হোক।
অর্ধেক দাম।
সেল বেশি।
রাইট,
জি ইনশাল্লাহ।
তারপর ভাই কি দেখবো ভাই আমরা?
আচ্ছা, তারপর এই যে আরো একটা ফ্যান দেখাবো, এটা হচ্ছে ডিফেন্ডার উইনস্টারের বারো ইঞ্চি ফ্যান।
ওরে ভাই,
এটা কিন্তু খুবই সুন্দর, অনেক চলে এই প্রোডাক্টটা, বারো ঘন্টা ব্যাকআপ।
ওয়াও, এই গরমে মানে viral ফ্যান একটা,
জি জি, এটা বত্রিশশো টাকার মধ্যে নিতে পারবেন। এখানে লাইটিং আছে, বারো ঘন্টা ব্যাকআপ যাবে লো স্পিডে, হাই স্পিডে যাবে ছয় ঘন্টার মতো ব্যাকআপ পেয়ে যাবেন, পাঁচ থেকে ছয় ঘন্টা। এই প্রোডাক্টটি নিতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র বত্রিশশো টাকার মধ্যে।
মাত্র বত্রিশ,
আরো একটা কালেকশন নিয়ে আসলাম ভাই, দেখেন কত সুন্দর, এভাবে শোপিস হিসেবে রাখতে পারবেন।
কি ইউনিক কালেকশন ভাইয়া। ওয়াও
আর এটার যে ডিজাইনটা করছে এত সুন্দর, কালারটা দেখেন, যে সাউন্ড হবে কারণ এটা একটা স্পিকার, স্পিকার মাইকের মতো দেখতে না ডিজাইনটা কত সুন্দর।
ওয়াও ভাই, অন অফ করলে তো আবার সাউন্ডও আসে। ওয়াও
আর জিবি কালার হবে, কালার চেঞ্জ করতে পারবেন। এখানে স্পিকার, আবার এই পাশে ঘড়িও আছে,
একদম ইউনিক ভাই।
ওয়াও,
বলেন কি ভাই,
ঘড়ি হিসেবে ইউজ করতে পারবেন। এই প্রোডাক্টটাও আমাদের কাছ থেকে নিতে পারবেন। প্রাইসটা জানতে হলে অবশ্যই ফোন করবেন। এই যে আরো সুন্দর বাচ্চাদের, যে বাচ্চাদের টেবিল ল্যাম্প, বাচ্চাদের টেবিল ল্যাম্প পেয়ে যাচ্ছেন, আবার সাথে ইরেজার আছে।
এত কিউট, এত ছোট, এটা কি ভাই?
এই যে কত সুন্দর একটা ইরেজার দিছে না,
বলেন কি ভাই,
ও ওয়াও,
মানে পড়তেও পারবে আর সাথে ইরেজার দিয়ে পেন্সিল এগুলা কিন্তু কাটতেও পারবে।
কাটতেও পারবে।
চমৎকার একটা প্রোডাক্ট। আবার কিন্তু গাড়ির সিস্টেম করা আছে, এখানে কলমদানি হিসেবে ইউজ করতে পারবেন।
বাচ্চাদের জন্য খুব ভালো
এগুলা আলো থাকবে অনেক বেশি, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়।
আল্লাহ, এত কম দামে ভাই।
জি, ছয়শো পঞ্চাশ টাকার মধ্যে নিতে পারবেন। এছাড়াও আমাদের কাছে গার্ডেন লাইট আছে। এটা দেখেন, যারা বাসা বাড়ির সামনে খুব সুন্দর লাইট চাচ্ছেন, সোলার সিস্টেম লাইট, এটা কিন্তু গার্ডেন লাইট
ওয়াও, জোস।
সোলার সিস্টেম,
হিসেবে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
মানে ব্যাটারি কেনার ঝামেলা নাই।
এগুলা না ব্যাটারি কিনতে হবে না, সম্পূর্ণ অত্যাধুনিক সোলারের মাধ্যমে, মানে সূর্যের আলোতে এটা কিন্তু চার্জ হবে, চলবে। আমাদের কাছ থেকে আঠারোশো টাকার মধ্যে পারচেস করে
আচ্ছা আচ্ছা,
মাত্র আঠারোশো টাকা
ফেলতে পারবেন। জি, মাত্র আঠারোশো টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন। এই যে কত সুন্দর একটা আইটেম নিয়ে আসছে আপনাদের জন্য, viral একটা কালেকশন।
এটা কি ভাই, অক্টোপাসের মতো ভাই।
এগুলো হচ্ছে হেড ম্যাসাজার। এই যে একটা প্রেস করবো, রিচার্জেবল সিস্টেম, একটু মাথায় এইভাবে লাগিয়ে দিলাম, আহ কি শান্তি ভাই, আরাম আরাম আরাম।
ওয়াও, এটা কি অটো ভাই, সেন্সর?
হ্যাঁ,
ভাই। ঘুম ঘুম চলে আসবে
ও ভাই
অটোমেটিক কাজ করবে।
ভাই, ঘুম চলে আসবে
ভাই, এটা তো আমার লাগবে ভাই,
তিনটা তিনটা স্পিড মোড আছে। সারাদিনের যে পরিশ্রম এক নিমিষে দূর করে ফেলবেন জাস্ট এই ডিভাইসটা ইউজ করলে। দেখেন
জোস
ভাই, ঘুম চলে আসবে ভাই।
কত সুন্দর, হ্যাঁ ঘুম চলে আসবে, অনেক সুন্দর না?
ওরে ভাই,
ভাই, খুবই আনকমন একটা জিনিস।
এটা কাজটা যখন আপনি মাথায় ইউজ করবেন তখন বুঝতে পারবেন এটার যে কত মজা, এটার মজাটা ফিল করতে পারবেন আসলে। আরে ভাই নিজে ইউজ করতেছেন, নিজে ইউজ করতেছেন। ওকে ভাই কেমন লাগতেছে, কেমন লাগতেছে এটা?
ও ভাই, সেই একটা জিনিস, অনেক অনেক ভাই, পুরো টোটাল ডিফারেন্ট।
ভাই এটা আর খুলবো না, এটা আর খুলবো না আমি, বুঝছেন? এই প্রোডাক্টটা মাত্র এক হাজার টাকার মধ্যে নিতে পারবেন।
এত কম দাম ভাই।
জি, এটা তিনটা মোড আছে, চার্জ ব্যাকআপও যাবে দুর্দান্ত, মাত্র এক হাজার টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন, সম্পূর্ণ রিচার্জেবল সিস্টেম।
আচ্ছা, ওয়াও, হেড মেসেজ
এটা হচ্ছে হেড ম্যাসাজার বলে। জি, আমাদের কাছে ছাতা লাইট আছে, এগুলা চাইলেও নিতে পারবেন আপনারা। হ্যাঁ, ঘরের সৌন্দর্যের জন্য আপনারা ইউজ করতে পারবেন। মোটামুটি
কালেকশন যে দেখালেন, এখন এগুলো নিবে কিভাবে মানুষ?
যে এগুলা সারা বাংলাদেশে আমরা কুরিয়ারে দিই, সরাসরি আমাদের সব ভিজিট করে দেখে শুনে বুঝেও নিতে পারবেন। চাইলে কুরিয়ারে এক পিসেও আমাদের কাছ থেকে নিতে পারবেন ঘরে বসে হোম ডেলিভারি। এই যে আমাদের স্মার্ট ওয়াচের এত কালেকশন দেখানো সম্ভব ভাই বলেন? স্মার্ট ওয়াচের প্রচুর কালেকশন আছে। এই পাশে লাইট থেকে শুরু করে দেখেন অনেক ধরনের গ্যাজেট, এগুলো তো জাস্ট ডিসপ্লে করে রাখছে।
ডিসপ্লে।
আমাদের স্টক গোডাউনে হিউজ পরিমাণে কালেকশন রয়েছে। এখানে দেখেন এসি ডিসি লাইট আছে, এগুলা চাইলেও নিতে পারবেন। এগুলা ব্যাকআপ তিন ঘন্টা যাবে। হ্যাঁ, এর সাথে দেখেন ফ্যানের অনেক কালেকশন আছে। ফ্যান এগুলা সবই রিচার্জেবল ফ্যান। যারা ব্র্যান্ডের ফ্যান চান, এই যে আমাদের ব্র্যান্ডের ফ্যানগুলা, উইও ব্র্যান্ডের, এই যে কত সুন্দর ফ্যানগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এগুলা কিন্তু চাইলে কুরিয়ারের অপশন আছে, কুরিয়ারে সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা ডেলিভারি করে থাকি। আপনি কুরিয়ার চার্জটা দিয়ে বাকিটা ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।